আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আপনাদের ফোনে যদি ভাইরাস হ্যাক করে, মানে ফোন যদি মনে করেন যে স্লো হয়ে গেছে, হ্যাং করে, লেগ করে, তাহলে আপনি আপনার বুঝতে হবে আপনার ফোনটি ভাইরাসে আক্রান্ত হয়েছে। তো আপনার মোবাইলে যে ভাইরাস আসবে সেই ভাইরাসগুলো কিভাবে আপনারা স্ক্যান করে ভাইরাসগুলোকে শেষ করে দেবে। তো আজকে আমি আপনাদের মাঝে এমন একটি অ্যাপ শেয়ার করব যে অ্যাপসটির সাহায্যে আপনাদের মোবাইলে যত প্রকার ভাইরাস আসুক না কেন, ম্যালওয়্যার ভাইরাস যেটা আসুক না কেন, সবগুলো ধ্বংস হয়ে যাবে। এখন আপনাদের মোবাইলের জন্য কোন অ্যান্টিভাইরাসটি বেস্ট হবে সেটা আজকে আপনাদের আমি দেখাবো। তো আপনাদের সবার মোবাইলে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন, এটা একদম ফ্রিতে আপনারা ইনস্টল করতে পারবেন। আর আমি আশা করি প্রত্যেকটা অ্যান্ড্রয়েড মোবাইলে এই অ্যান্টিভাইরাস অ্যাপসটি থাকা প্রয়োজন। তো চলুন সেটা কিভাবে কোথা থেকে ইনস্টল করবেন সেটা প্রথমে দেখিয়ে দিছি। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনারা ফোন থেকে চলে যাবেন গুগল প্লে স্টোরে, নিচের দিকে সার্চ অপশন পাবেন, তারপর আবার উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে জাস্ট এখানে লিখবেন এভিজি, জাস্ট এটা লিখবেন। এটা লেখার পরে আপনার সামনে উপরে যেই অ্যাপসটি চলে আসবে এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে পাবেন গেট স্টার্ট, জাস্ট এই গেট স্টার্টে ক্লিক করবেন। উপরের দিকে ক্লোজের চিহ্ন পাবেন, জাস্ট ক্লোজে ক্লিক করে দেবেন। তো আমি ফ্রিতে ব্যবহার করব, ঠিক আছে, এই জন্য ক্লোজে ক্লিক করে দেবো। দেখুন প্রিয় দর্শক, অলরাইট। তারপর এরকম আসলে আবার ক্লোজে ক্লিক করে দেবেন। এই যে এখন এখানে একটা অপশন দেখতে পারবেন স্টার্ট স্ক্যান, জাস্ট আপনি এখান থেকে স্টার্টে ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করার পর প্রিয় দর্শক আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যে কন্টিনিউ উইথ অ্যাড ক্লিক করবেন। তারপর এখান থেকে পারমিশন রিকোয়ার্ড, জাস্ট এখানে ওকেতে ক্লিক করে দিবেন। Allow access to manage all file, এটাকে অ্যালাউ করে দিবেন। তারপর ব্যাকে চলে যাবেন। That's it. প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন স্ক্যানিং ডিভাইস, আপনার মোবাইলটি স্ক্যান চলবে, এখানে একশো পার্সেন্ট পর্যন্ত আপনাদের ওয়েট করতে হবে।
নিচে থেকে নেক্সট স্টেপে চলে যাব, পরে স্কিপ ফর now আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন স্ক্যান ফিনিশ। তো প্রিয় দর্শক, এটার পেইড ভার্সনটা যদি আপনারা নিয়ে নেন তাহলে আশা করি আরো ভালো হবে। তো যাদের সামর্থ্য আছে বা যারা পেইড ভার্সনটা নিতে পারবেন, তো আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা এটার পেইড ভার্সনটা নিয়ে নেবেন কিনে। হ্যাঁ, পেইড ভার্সনটা নিলে দেন আপনারা কিন্তু অন্য বা অনেকগুলো ফিচার পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকের এই ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।